এগোয়ে কতলার সেরা সুরত বালানা কেমনে আমি তাকি। আমি আর যাইতাম না শ্বশুর ঘরে হালাহালি বেশি। এগোয়ে কতলার সেরা বালানা কেমনে আমি তাকি।
উল্টা লইয়া যাইতাম আমরা, আমরা লইয়া যাইতাম না, এটা কোন তাল কথা, এটা হইতো না। যাও, আমরা তোমরা লইবা।
তোমরা ওখানে জন ঢুকে যাবে তোর কইতাই শুনো, তোমরা যখন ওখানে হাত ধোয়াইবা কইবা যে ভাই গেটের টাকা ও দরজার টাকা আর হাত ধোয়ার টাকা একসাথে ঢেলে দে, আমরা একসাথে ঢেলে দিব। তো এইভাবে কইনা এনে অর্ধেক দেখাই আবার নেও না কেন ভাই ওখানে কেন হইতাম ওখানে আনো এখন এখানে আনো কেন রুমে দেখতাম আমরা এই রুমে তোমরা কইনা এখন মধ্যে ঢুকাই না আধা ওখান দিয়ে দেখাইছো দেখাই আবার
আমি যাইতাম না।
এ ওই তো না কইনা অর্ধেক দেখাই আবার দেখা লইয়া
আলালি বেশি আমরা যেতাম না।
ইয়া আল্লাহ, ইতা আদাবরে ভাই মাইর লিব ভাই, মাফ করে দেই, তার ওখান লইয়া টাকা দিমু পাঁচটা করে সবাই রে, মানুষ বেশি তো ও কইও না তোমার ভালো বেশি, তোমার মানুষ বেশি,
আমরা কপাল একটু ঠিক আছে নাই, আমরা যাইতাম না।
দশ জনের তাতে পঞ্চাশ টাকা করে চলাই মানুষ বেশি তো দুই টাকা করে দেবো আমরা।
আমি আর যাইতাম না শ্বশুর ঘরে হালাহালি বেশি।
আইলে যদি সিমটা মারে আলাই মারবো আমরা ঢুকি।
গান হইতেছে, গান হইতেছে, এখান টাকা
এগোয়ে কতলার সেরা সুরত বালানা কেমনে আমি তাকি।
গাও না।
আমি আর যাইতাম না শ্বশুর ঘরে হালাহালি বেশি।
হ্যাঁ হ্যাঁ
এগোয়ে কতলার সেরা বালানা কেমনে আমি তাকি।
মেকআপ মারতে দে। আর মানি না, যাইবি আমরা।
আমরা যাইবি কই?
আমরা আটকে না, যাইবি আমরা, আর থাকতাম না।
আইবো আইবো। আচ্ছা কোন রুমে দিতাম তো, কোন রুমে দিতাম তো।
আরে কেন গে, কেন
যাই যাই আমরা।
এই ইনো ইনো কেশিয়ারে ডাক না লাগি তো
হ্যাঁ।
কেন
না লাগে আমরা কে ডাকতাম না, উল্টা লইয়া যাইতাম আমরা, আমরা লইয়া যাইতাম না, এটা কোন তাল কথা, এটা হইতো না। যাও, আমরা তোমরা লইবা।
কিতা হইছে, কিতা হইছে ভাই আমার মানে কন্যা আটকাইতে আটকাইবা মানে মানে কন্যা আইতে টাকা লাগবো নি?
না, আমরা এটা হইতো না, এটা হইতো না। কন্যাও দিকে কন্যা না মাগিবা। আরে আরে এটা হইতো না, এটা হইতো না, এটা হইতো না, এটা হইতো না, এটা হইতো না। এই নো কেন নেবো? হ্যাঁ, ঘুরো ঘুরো।
এই যাবার মাথা গরম জ্বালা বিল দিলে বাঁচবো।
আর মানি না,
আমরা যাই, আমরা যাই, যাও যাও, কন্যা নিতাম না, যাই যাই, যাও যাও।
আমরা যাই, আমরা যাই গিয়া।
মা একশো দুইশো দিয়া যাইতে না, তারা লাইলেই বনি বো।
কিতাবে কন্যা দেখাই আমার
থাকতাম না কেন? অত অত ভালো লাগে
এ কন্যা ভিডিও খুলে লাইছি যাই
দেখো কন্যা দেখা বলি তো আমি জানো না কেন? এ তোমরা তোমরা আর কত টাকা লাগবো হো?
পাতলা মাইরো না কলকানো।
এ তোমরা এই তোমরা আর কত টাকা লাগবো? গেট আটকে গেল টাকা, আর দুই সাগর না খাইতে গেল টাকা, দরজা আটকে বউ মানে ঘরের ভিতরে ঢুকতো টাকা, এখন বউ দেখতে টাকা লাগবো।
সব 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 খালি টাকার কারবার।
ঠিক আছে, জামার ভাড়াটা দোয়াই দিয়ে দেওয়ার সময় এরপর টাকা দিমু। তোমরা দুলাভাই তো
ভাবি তোমার ক্যাশিয়ার কেডা?
আমরা আগে দিয়ে আইছি, গলা এলে দিছি না।
তার মিলে জামাই কই? ও তোমার ক্যাশিয়ার কেডা? তার লগে তুমি
আরে একশো টাকা দিয়ে গেল ওরা না
পাঁচশো, তোদের পাঁচশো ঠিক আছে নি?
না পাঁচশো টাকা একশো টাকা একশো টাকা কবি আমার টাকা আমার টাকা পুরো আমার টাকা অ্যাকাউন্ট আমার টাকা তুলা নেই। একশো এক হাজার টাকা দিলাম আমি তো ওই
আচ্ছা উঠুন না,
ভাই কেটা ছবি তুলতা কেটা তুলতা নাই মিয়া কেটারে ভাড়াই না ছবি তোলা লাইগা আও না ভিতরে আও না।
এ ভাইয়া
আইলে পর তো আমার শুনবো।
এ শিমুলাসা কোনা রে ছবি উঠাইতে টাকা লাগবো কোনা রে?
ভাবি একটু ওরো তাই
ছবি তোলা ভিতরে পঞ্চাশ টাকা হবে।
ওটা ছবি তোলার লাগে টাকা লাগবো উল্টা লো।
এ মিমর মিমর
আর তো টাকা নিতে হয় কন্যা দেখাইতে টাকা নিতে এখন একশো টাকা
কথা
আনো কন্যা আনো আতো দোক দোক নিয়ে আসো গাও
এই আজকেই নে, শেষ নে, শেষ নে আজকে।
না।
শিখাইয়া দেওয়া যায় না, তাই না বলতো তাই নিয়ে ওয়াইসা নিলাম, মানে অন্য খোঁজার ওয়াইসা নেন, এখন থেকে শিখাইয়া দেওয়া যায়।
কিছু কম
এই
তাহলে আমরা গেলাম,
তোমাদের বোন দিয়া পাঠাইও, আমরা যাই গে।
মানে তোমরা কন্যা পরে ফাটাইও আমরা যাই গিয়া।
আচ্ছা তুমি চাকরি তো তোমার অন্য ওয়াইসা নিলাম, ওখানে ওয়াইসা নিবা গাড়ি, ওখান থেকে লামাই নিবা বাড়ি।
এই শক্তি আমার নাই তো,
তুমি এত বিয়া করতে আইছো কাল লাগিয়া?
আমি তো তাইনার মতো বটর গাই না।
ওবে তোমার তো খালি হিরিস তিরিশ টাকা তিরিশ টাকা করে বড় গাড়িতে দেখে নেয় না নিতা, বটর গাল দেখেই তো পাগল হইছলাই।
আমি ড্রাম,
ওই তা গাইলে কোকাল লাগে শরম করে না।
আমি শোনো, আমি ড্রাম ট্রাক না,
আগে হইলে না আপনারা মানুষ, আপনারা বটর গাল।
আমি ড্রাম ট্রাক না তো,
শুনুন, বেটা মানুষের সাথে বেটি মানুষের সুবা করে, এর চেয়ে আর খারাপ কিটা আছে কোন?
আচ্ছা তুমি তুমি ওজনের পরিমাণে তুমি সব পরিমাণে ওজন মিলায় না।
তোমরা সুবা করবা বেটিনদের সাথে বেটিনদের, বেটাদের সাথে কিন্তু সুবা করে না, বেটার
আমি পাতলু,
এ কন্যা কি দেখি সুবা করে নেই,
সবসময় স্মার্ট।
এই আমি পাতলু, ঠিক আছে?
কন্যা নে সুবা করে পরে।
আচ্ছা মা, আমরা তো সুবা করি, এটা নিকেল সুবা করতেছি।
এই এই দেখো কন্যা যেন সুবা টুবা না করে আবার, তোমরা বুড়িতে সুবা টুবা করে না তো আবার সমস্যা।
দেখবা আমরা কই না কিরকম তারা কিরকম বানায় দেও।
আচ্ছা শোনা, এখন এখন গেলাম কন্যা খান আমরা হাত ধুয়ে দিই গিয়া
তারার তো পেটে না লাগে আসলে এর থাকি বইলে না কোন জতা রাখি
আজ কথা নেই গীতা দিছি গীতা।
তুমি আমার লগে মাত
পঞ্চাশটা টাকা দিছে গেইটো, তারপরে আর কিছু না, গেইটো পঞ্চাশ টাকা দিছি তাই
সাগর না ঘুরতে যায় মারে ওরা।
আর তো আইছে না দিকে উনি কিটা।
লিয়া দূর দিছে।
দেখে একটু সাহায্য থাক, আমরা তুলা বাড়ি একটু আমরা দেখি তো,
এই তোমরা মুরগি একটা আনবে আর মুরগিটা লিয়া দূর দিস না সাগর না।
আমরা তুলা বাড়ি আমরা একটু দেখি তো। ভাবি একটু সাইড একজন উপায় না, তোমার খাই লইব নি মিয়া।
কিতা?
ভাই কিতা?